আজ আমি ভারী মন নিয়ে কথা বলতে এসেছি। আমাদের ভাই বিপ্লবী ওসমান হাদী আজ আমাদের মাঝে নেই, তিনি শহীদ হয়েছে। কিন্তু প্রশ্ন একটা, ন্যায় বিচার কোথায়? ওসমান হাদী কোনো অপরাধী ছিলেন না, তিনি ন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলেন, তিনি সত্য বলার সাহস ডেকেছিলেন। একজন সচেতন মানুষ হওয়া যেন তার অপরাধ হয়ে দাঁড়িয়েছিল। এই হত্যাকাণ্ডের পর বিভিন্ন গণমাধ্যম ও সূত্র থেকে অভিযুক্ত নাম এসেছে। অভিযুক্তরা রয়েছে বিভিন্ন ধরনের দেশে এবং ইন্ডিয়া তাদের মধ্যে অন্যতম। আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, আমি এখানে কাউকে দোষী ঘোষণা করছি না, দোষীকে সেটা আইন ঠিক করবে। কিন্তু আমরা চাই সত্য বের হয়ে আসুক, আমরা চাই আইনের মাধ্যমে বিচার হোক, কোনো প্রতিশোধ নয়, কোনো বিশৃঙ্খলা নয়, শুধু ন্যায় বিচার। বাংলাদেশ সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আমাদের সবার একটাই দাবি, আন্তর্জাতিক আইন ও কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে যারা অভিযুক্ত তাদের দেশে ফিরিয়ে এনে স্বচ্ছ তন্ত্র ন্যায্য বিচার নিশ্চিত করা হোক। এটা কোনো ব্যক্তিগত দাবি নয়, এটা একজন শহীদের জন্য রাষ্ট্রের দায়িত্ব। একজন মানুষ হত্যা করা মানে শুধু তার জীবন শেষ করে দেওয়া নয়, এর সাথে শেষ হয়ে যায় একটি পরিবারের স্বপ্ন, একটি মায়ের হাসি, একটি সমাজের বিশ্বাস। যদি আজ বিচার না হয়, আগামীকাল আর একজন ওসমান হাদী হারিয়ে যেতে পারে। আপনি যদি ন্যায় বিচারে বিশ্বাস করেন, এই ভিডিওটি শেয়ার করুন, কথা বলুন, শান্তিপ্রাপ্ত দাবি তুলুন এবং আইন মেনে চলুন। ন্যায় বিচার চাই। ধন্যবাদ।
আগামী পঞ্চাশ বছর বাঁচলাম, কোন ইম্প্যাক্ট তৈরি হলো না আমার দিয়ে, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য, জাতির জন্য। কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম, সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয়, তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন, কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা। হাঁটতে হাঁটতে আমার পা ফুলে যায়, আমি আমার টিম।